সাধু সঙ্গের দ্বারাই আমরা কি লাভ করতে পারি?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare.
Radhe Radhe. তো এখন রাত বাজে দশটা। এখন আমি রয়েছি বর্ষানাতে শ্রী বিনোদ বিহারী মহারাজ বিনোদ বাবার আশ্রমে। তো জানি না এখানে ভিডিও এলাও আছে কিনা, চলুন যাই, প্রথমবার দর্শন করব সাধু দর্শন, সুযোগ পেলে আপনাদের দর্শন করাবো। রাধে রাধে।
Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare.
মহাপ্রসাদ কি জয়, জয় হো রাধা রানী কি জয়। রাতের সাড়ে এগারোটা বাজে প্রসাদ পাচ্ছি এখন বিনোদ বাবার আশ্রমে ভক্তরা প্রসাদ পাচ্ছে। রাধে রাধে। বার্সানা বালি কি জয়, শ্রী বিনোদ বাবাজি কি জয়। তো আপনারা হয়তো অপেক্ষা করছেন যে প্রভু তো কিছুই বলেনি। অ্যাকচুয়ালি সাধু সঙ্গের দ্বারা আমরা কি লাভ করতে পারি, সাধু সঙ্গ করলে আমাদের জীবনে কি উন্নত ঘটে, এটা আমরা অনেকেই জানি না। আমরা যে মায়াতে ডুবে আছি, এই সংসারের মধ্যে আমরা কষ্ট ভোগ করছি, কিন্তু আমরা সঠিক রাস্তায় যেতে পারছি না। সঠিক রাস্তায় কিভাবে যাব সেটা যদি আমরা সাধু সঙ্গ করি, সাধুর মুখ থেকে কথা শুনি, তাহলে জীবনে পরিবর্তন ঘটবে। তো শ্রী বিনোদ বাবাজি, ওনার নাম শুনেছি, ওনাকে ভিডিওতে দেখেছি, কিন্তু বর্ষানাতে অনেকবার গেছি, কিন্তু ওনার ওনার সাক্ষাৎ পাইনি, ওনার দর্শন পাইনি, ওনার সৎসঙ্গ পাইনি। তো ওনাকে দর্শন করে অন্যরকম একটা ফিল এসেছে। যারা ভজন ভজনানন্দী, যারা সাধু বৈষ্ণব, যারা পাক্কা পিওর সাধু বৈষ্ণব, যারা বৈষ্ণব ধর্ম পালন করছে, যারা ভগবানের শরণ পূর্ণ সমর্পণভাবে রয়েছে, ভজন করছে, তাদের মধ্যে একটা অন্যরকম অনুভূতি হয় দর্শনের মাধ্যমে। তাদের রূপ, তাদের যে তাদের যে দর্শন, সেটা অন্যরকম একটা ফিল আপনাকে দিবে যদি আপনি সত্যি ভগবানের প্রতি নিষ্ঠা রাখেন। তো বিনোদ বাবাজির কথা আমার মতো আধম ব্যক্তি বলে শেষ করতে পারবো না। উনি আমাদের ব্রজভূমিতে বর্তমানে যদি কোনো ভজনানন্দীর কোনো সাধু থেকে থাকে, তাহলে একমাত্র বিনোদ বাবাজি। উনি সাড়ে তিন লক্ষ হরিনাম জপ করে ডেলি, সাড়ে তিন লক্ষ হরিনাম জপ করে। রাত্রে ভোরবেলা তিনটা বাজে উঠে ওনার স্নান আদি ছেড়ে তারপর উনি যে আসনে বসে, আসনে বসে হরিনাম করে, পাক্কা বিকেল তিনটা বাজে উঠবে, উঠে ভোলেনাথকে অভিষেক করবে, অভিষেক করে উনি একটু ভোজনাদি করে, প্রসাদ পায়, এক বেলায় প্রসাদ পায়, পেয়ে দিয়ে একটু রেস্ট করে উনি পরিক্রমায় চলে যায়। বর্ষানাতে পরিক্রমা লাগায়, আড়াই তিন ঘন্টা লাগে। আবার এসে উনি ওনার রেস্ট করে, তারপর ওখানে হরিনাম সংকীর্তন হতে থাকে। রাত বারোটা রাত বারোটা বাজে, বারোটা অবধি উনি মানে দশটা থেকে দশটার পরে পরে উনি ওনার কুটিরা থেকে বেরোয়, বেরিয়ে ভক্তদেরকে সৎসঙ্গ শোনায়, হরিকথা শোনায়। তো এটাই যে সাধু দর্শনে আমাদের জীবনে পরিবর্তন, এটাই আমরা ভগবানের ভক্তিতে আরও এগোতে পারবো, এই মায়াজাল থেকে আমরা মুক্তি হতে পারবো, আমাদের জীবনে আধ্যাত্মিক উন্নত করবে। তো অনেক কথা রয়েছে এক ভিডিওতে, হয়তো আমি সবকিছু বলতে পারবো না। তো আপনারা যদি বিনোদ বাবাজির দর্শন করতে চান বা ওনার থেকে দীক্ষা নেওয়া যায় কিনা, উনি কি গুরু দীক্ষা দেয় কিনা, কি ব্যবস্থা আছে, কি ফেসিলিটি আছে, কিভাবে ওনার সঙ্গে দেখা করব, সে নিয়ে আমি পরবর্তী একটা ডিটেলে ভিডিও বানাবো। যদি আপনারা জানার ইন্টারেস্ট থাকে নিচে কমেন্টে আমাকে জানাবেন। তো আমি রাত্রে দশটা বাজে ওনার এখানে গেছিলাম, তো রাত্রে সাড়ে দশটার দিকে ওনার দর্শন পেয়েছি। প্রায় এক এক ঘন্টার মতো উনি দর্শন দিয়েছিল ভক্তদেরকে আর হরিকথা শুনিয়েছিল। তারপর বারোটা বাজে প্রসাদ আপনারা দেখেছেন। তখন তো সিচুয়েশন ছিল না কথা বলার, ওখানে তো সাধু বৈষ্ণবের দর্শন, এখানে কি কথা বলা যায়। আর ওনার সৎসঙ্গ শোনাতে পারিনি এই জন্য ওখানে বলছে মোবাইল অ্যালাউ করছে না, যে সবাই মোবাইল বন্ধ করে রাখেন, এখন বাবাজি হরি কথা বলবে। তো তখন আমি আর ভিডিও অ্যালাউ করতে পারিনি। তো উনি খুব সুন্দর কথা বলেছে, জীবনে মানে নেওয়ার মতো আর কি কথা, যে আমরা কত কষ্ট করি, আমরা কেন মায়াতে ডুবে থাকি, আমাদের কেন আমরা মায়াতে ডুবে থাকি। এই জগৎটা হলো এই মায়া দেবীর সৃষ্টি, মানে মায়াতে এই জগৎটা পালন করছে। এই জন্য আমরা সকলেই মায়াতে ডুবে আছি। সাধু বৈষ্ণব গুরুজন সেটা বড় কথা নয়, কিন্তু মায়াতে আপনি যে ডুবে আছেন, মায়ার অধীনে আছেন না মায়াতে আপনি আসক্ত আছেন? মায়াতে আমরা মায়ার অধীনে সবাই, কিন্তু মায়াতে যদি আমরা আসক্ত থাকি তাহলে আমাদের জীবনে কষ্ট দুঃখ ভোগ করতে হবে। তো সে নিয়ে পরে একটা ভিডিও বানাবো, লম্বা হয়ে যেতে পারে, যদি আপনার জানার ইন্টারেস্ট থাকে তাহলে আমি ভিডিও বানাবো। তো আজকে এখানে শেষ করছি ভিডিওটা। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম সাধু সন্ত বৃন্দাবন ধামে অনেক রয়েছে, কিন্তু বিনোদ বাবাজির মতো আমি অন্য কাউকে তুলনা করতে পারবো না, কেননা এক আসনে বসে আপনি এক আসনে কয় ঘন্টা বসতে পারবেন? এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা, এত বেশি বসা সম্ভব নয়। উনি দশ ঘন্টা বারো ঘন্টা উনি আসনে বসে থাকে, ভগবানের নিত্য হরিনাম জপ করে। তো আমাদের জীবনের নিষ্ঠা হলো সব থেকে বড়। আমি আজকে নিষ্ঠা করলাম, এটা আমি করব। আমি আজকে ভগবানের সেবা করব, ভগবানের সেবা করে প্রসাদ পাবো। আজকে আমার বত্রিশ মালা হরিনাম জপ করতে হবে, আজকে আমার চৌষট্টি মালা হরিনাম জপ করতে হবে, আজকে আমার এক লক্ষ হরিনাম জপ করবো, আজকে আমি পঞ্চাশ হাজার হরিনাম জপ করবো। জীবনে একটা নিষ্ঠা, যদি আমাদের জীবনে নিষ্ঠা আমরা সহকারে যদি ভগবানের ভক্তি পালন করি তাহলে আমরা অবশ্যই ভগবানের নিত্য ধামে লাভ করতে পারবো। তো ভক্তি জীবনে সাধু সঙ্গ ছাড়া আপনি কখনো ভক্তিপথে আগাতে পারবেন না। তো এটাই জীবনের অনেক পরিবর্তন আসে যখন সাধু সঙ্গের দর্শনে আপনি লাভ করেন। আর ব্রজের মধ্যে তো মহান মহান অনেক শান্ত সাধু সন্ত আছে, তো একের পর এক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। Akash Vrindavan Vlog YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম দর্শন করার জন্য। রাধে রাধে, রাধা রানী কি জয়।